আজকে আপনার ফরিভার ব্র্যান্ডের সাইকেল দেখ।
ফরএভার। এটা আসলে ফরএভারের মতোই কোয়ালিটি, এটা কিন্তু একবারে ফরএভার কোয়ালিটি থাকবে আপনাদের জন্য। আচ্ছা,
আর এই যে আপনি ফরিভার নিজস্ব ব্র্যান্ডের আপনার শিকড়গুলো ব্যবহার করা হয়েছে এবং এই যে গিয়ার ক্যারান প্রত্যেকটা গুলা, এই যে ডেরা টেরা সবগুলা দেখেন, এই যে পরিবার। আমাদের 5টা গিফট থাকছে ভাইয়া, একটা বেল থাকবে, এক সেট পাম ফোন সাসপেনশন কাভার থাকবে, এক সেট মার্কেট থাকবে, আর এখানে একটা ওয়াটার কেস থাকবে, আর এখানে একটা ডেরা গার্ড থাকবে। অ্যালুমিনিয়াম ফ্রেম কিন্তু, ওটা বলছে কিনা ফুল অ্যালুমিনিয়াম ফ্রেম।
অ্যালুমিনিয়াম ফ্রেম।
হ্যাঁ, আপনার মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর 1, ঢাকা, 311 312 নম্বর শপ চলে আসবে, Mariam enterprise.
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়ামের আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকে যে সাইকেলটা দেখাবো, সাইকেলটা দেখলে আসলে সবারই পছন্দ হবে। এত সুন্দর একটা ইউনিক কালারের সাইকেল এটা। এটার কিন্তু আরো কালার থাকবে, এটা কিন্তু গিফট থাকবে, এটার কিন্তু প্রাইসটা রিজনেবল থাকবে, এটাতে সবকিছুই থাকবে এক কথায়। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, সাথে থাকবে আজকে মুজাহিদ ভাই। তো মুজাহিদ ভাইয়ের কাছে আজকে জানবো, ভাই কোন কোম্পানির সাইকেল আজকে দেখাবেন?
আজকে আপনার ফরিভার ব্র্যান্ডের সাইকেল দেখ।
ফরএভার। এটা আসলে ফরএভারের মতোই কোয়ালিটি, এটা কিন্তু একবারে ফরএভার কোয়ালিটি থাকবে আপনাদের জন্য।
আর ফরিভার সাইকেলই, সাইকেলও ফরিভার।
ফরএভার সাইকেল।
হ্যাঁ,
আচ্ছা, তো এত সুন্দর কালার ভাই, এটার কালার আছে কয়টা?
এই যে পরিবার টেসার, মডেল নাম্বারটা মনে থাকতে হবে। হ্যাঁ, ফরিভার টেসার এটা।
আচ্ছা, এটার আর কালার কয়টা থাকবে?
এর মধ্যে কালার চারটা থাকে, প্রত্যেকটা কালারই জোস।
চারটা থাকবে।
দেখেন এটা কি করলো, ব্ল্যাক এবং রেডিনিয়ান কালার দিয়ে আপনার ইয়ে করছে, কালারটা অনেক জোস কিন্তু ফুটে আছে।
আচ্ছা আচ্ছা, এটা স্ক্রিন প্রিন্ট, কোনো উঠবে না, 5 বছরের ফাইনাল গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট। হ্যাঁ, ফ্রেমের গ্যারান্টি 5 বছর থাকবে। হ্যাঁ হ্যাঁ, এই আপনার যেভাবে রোদ বৃষ্টিতে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবে, তবে যত্ন নিলে রত্ন মিলে, যদি কেউ যত্ন করে চালাইতে পারে 5-10 বছর চালাতে পারে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, রাখে, কোনো সমস্যা নেই। কত গিয়ারের সাইকেল ভাই এটা?
এটা হচ্ছে আপনার 24 স্পিডের সাইকেল ভাইয়া।
আচ্ছা
পিছনে হচ্ছে আপনার 8টা গিয়ার, সামনে 3টা গিয়ার।
আচ্ছা, এত মোটা টায়ার ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার মোটা টায়ার। হ্যাঁ, এখন মোটা টায়ারের সাইকেলই চলে।
আচ্ছা
হ্যাঁ, এবং আদার্স পার্টগুলো খুবই উন্নত মানের।
আচ্ছা,
এই যে আপনি পরিবার নিজস্ব ব্র্যান্ডের আপনার শিকড়গুলো ব্যবহার করা হয়েছে এবং এই যে গিয়ার ক্যারান প্রত্যেকটা গুলা, এই যে ডেরা টেরা সবগুলা দেখেন, এই যে পরিবার প্রত্যেকটা নিজস্ব ব্র্যান্ডের আপনার পার্টস গুলো ব্যবহার করা হয়েছে।
সাসপেনশনটা কেমন থাকছে?
সাসপেনশন লক আউট আছে, এই যে আমি দেখাচ্ছি, এই দেখুন একদম ইজিলি সাসপেনশন করবে, সাসপেনশন লক আউট আছে, এর পাশে জুম আছে। এবং আদার্স পার্ট গুলো উন্নত মানের, সবগুলো তো দেখাইলাম আমি আপনার নিজস্ব ব্র্যান্ডের।
একেবারে
এই যে সামনে ডিস্ক ব্রেক আছে, পিছনে ডিস্ক ব্রেক আছে। সবচেয়ে প্লাস পয়েন্ট যেটা হচ্ছে এই যে বিবিটা বেয়ারিং বেশি।
বেয়ারিংটা।
হ্যাঁ, বেয়ারিং বিবি হলে একদম স্মুথলি ঘুরতে থাকে।
আচ্ছা আচ্ছা, সিটটা খুব খুব সুন্দর একটা সিটও দেওয়া আছে,
হ্যাঁ, সেটা দেওয়া আছে, এখানে সিট চাবি দেওয়া আছে।
ছোট বড় করা যাচ্ছে।
হ্যাঁ, লম্বা যদি হয় উঠাই নিতে পারবে, আর যদি কেউ গ্রোথ একটু কম হয় নামাই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা সাথে গিফট কি কি দিবেন ভাই?
এর মধ্যে 5টা গিফট থাকছে ভাইয়া, একটা বেল থাকবে, এক সেট পাম ফোন সাসপেনশন কাভার থাকবে, এক সেট মার্কেট থাকবে, আর এখানে একটা ওয়াটার কেস থাকবে, আর এখানে একটা ডেরাগার্ড থাকবে।
সবকিছু মিলে সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছে?
মাত্র 14,500 টাকা ভাইয়া। হ্যাঁ, অ্যালুমিনিয়াম ফ্রেম কিন্তু, ওটা বলছে কিনা ফুল অ্যালুমিনিয়াম ফ্রেম।
14,500 টাকা। অ্যালুমিনিয়াম ফ্রেম।
হ্যাঁ, একদম লাইট ওয়েট সাইকেল, মাত্র 14,500, মাত্র 14,500।
আচ্ছা, লাইট ওয়েট সাইকেল। এটা এটা দামটা কত নিচ্ছেন? 14,500। অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
অনলাইনের জন্য আমাদের ওনার মোবাইল নাম্বার, জেলার নাম, থানার নাম এবং 1020 টাকা পাঠিয়ে দিবে। বাকিটা স্ক্রিনের নাম্বার এসে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন।
আচ্ছা, যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছে তাদের জন্য অ্যাড্রেসটা বলে দেন।
আপনার মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর ১, ঢাকা, 311 312 নম্বর শপ চলে আসবে, Mariam enterprise.
তো Mariam এন্টারপ্রাইজে আসলে কিন্তু আপনি মোজাহিদ ভাইকে পেয়ে যাবেন, আমাদের মোবারক ভাই থাকবে, আমাদের ভাই ব্রাদার ইউসুফ ভাইও থাকবে, সবাই থাকবে এই জায়গায়।
তার সাথে মিজান ভাই তো
আমরা মিজান ভাই তো আছেই। আপনি অনলাইনে যে নাম্বারটাতে কথা বলবেন সেটা কিন্তু মিজান ভাই চাইলে আপনি যদি অনলাইনে ভিডিও কলে আমাদের সাইকেলগুলো দেখতে চান সেটা কিন্তু মিজান ভাই দেখিয়ে দেবে। আর অনলাইনে নেওয়ার ক্ষেত্রে 1020 টাকা পাঠাবেন, মিজান ভাইকে দেখে শুনে বুঝে তারপরে পাঠাতে পারবেন। আর বাকি টাকাটা আপনি কিন্তু হোম ডেলিভারি আপনার বাসায় চলে যাওয়ার পরে তারপর বুঝে শুনে দিতে পারবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।